নমস্কার দর্শক বন্ধুরা, আবারও এসে গেছি রেখার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব একটি লোভনীয় রেসিপি, যেটাকে আমি নাম দিয়েছি চিংড়ি মাছের তিলোত্তমা। তো এই রান্নাটা তৈরি করতে কী কী লাগছে দেখে নিই। প্রথমে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি এবং তাতে নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন, সঙ্গে নিয়ে নিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা পরিমাণ মতো। এবার সেটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। আরও একটা জার নিয়েছি মিক্সি, তাতে আমি নিয়ে নিচ্ছি তিল, কয়েকটা গোটা কাজু, সাদা তিল পরিমাণ মতো। বেশি তিল দিলে কিন্তু তিলটা তেতো হয়ে যেতে পারে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সামান্য টক দই, আর এটা মিক্সিতে ভালো করে একটা মিহি স্মুথ পেস্ট তৈরি করে রাখলাম। এবারে আমি ওভেনে একটা কড়া নিচ্ছি, তাতে আমি সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা কয়েকটা গলদা চিংড়ির পিস ভালো করে নুন হলুদ মাখিয়ে তেল গরম হওয়ার পরে কড়াইতে ছেড়ে দিলাম। বন্ধুরা, চিংড়ি মাছটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী নেবেন, তবে একটু বড় মাছ হলে খেতে টেস্টও হয় আর দেখতেও সুন্দর লাগে। এবার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে কড়াতে দিয়ে নিলাম। আর আঁচটা মাঝারি রাখছি, বেশি আঁচ দিলে ফুটতে পারে এবং চোখে মুখে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর চেষ্টা করবেন মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজার। এপিট ওপিট উল্টে নিলেই চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। অবশ্যই আপনারা চিংড়ি মাছটা হালকা আঁচে ভাজবেন বা মাঝারি আঁচে। চিংড়ি মাছ কখনো বেশি আঁচে দিয়ে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে সামান্য নাড়াচাড়া করে নিলেই মাছটা ভাজা হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো একটা পাত্রে তুলে নেব। আর মাছ যখন আপনি তুলে নেবেন তখন অবশ্যই আঁচটা কম করে নেবেন। এবার ওই আঁচে দিয়ে নেব সামান্য দু চামচের মতো ঘি।
এবং গরম হতে দেব ঘিটা তেলের সঙ্গে। একটু গোটা গরম মশলা দিয়ে নেব, দুটো তেজপাতা বা ছোটো ছোটো তিনটে তেজপাতা দিয়ে নেব। এইবারে আমার মিক্সিতে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে আঁচটা নিভু রেখে ভালো করে আমি সাঁতলে নিচ্ছি। দেখুন, তেলেতে পেঁয়াজ রসুন দেওয়ার পরে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যেন ভালো করে নাড়াচাড়া করে অবশ্যই তেল থেকে যেন গন্ধটা ছেড়ে বেরিয়ে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং মাঝারি আঁচ দিয়ে রাখবেন, অত্যাধিক আঁচ দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। মাঝে মাঝেই ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করবেন এবং পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেবেন। দেখুন, আস্তে আস্তে ফুটে উঠলে কি সুন্দর একটা তেল ছেড়ে বেরিয়ে আসবে। ঢাকাটা দেব, মাঝে মাঝেই ঢাকা দিয়ে রান্না করব। এবার দেখুন তেলটা কি সুন্দর ছেড়ে এসছে আর পেঁয়াজটা, আদা পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে নিচ্ছি দু চামচ, এখানে দিয়ে নিলাম ধনের গুঁড়ো। আমি এই রান্নায় সাধারণত জিরের গুঁড়ো ব্যবহার করিনি। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আর স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। রান্নার ব্যালেন্সের জন্য অনেকে চিনিটা আপনারা একটু মিষ্টি মিষ্টিও ভালোবাসেন, আবার কেউ কমও দেন, কিন্তু একেবারেই দেবেন না সেটা কিন্তু করবেন না। চিনি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তবে সেটা অবশ্যই স্বাদ আর পরিমাণ অনুযায়ী। আবারও আমি ভালো করে নিভু আছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি আঁচ দিলে তড়ায় লেগে যেতে পারে। এইবারে আমি মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাটা আর তিলটাকে একসঙ্গে টক দই দিয়ে, সেইটা এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি এখনও সেই নিভু বা ধিমেই রেখেছি। আর মিক্সি বাটি ধোয়া জলটা নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নিভু আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করব আর টক দইটা থেকে কাঁচা গন্ধ যেটা আছে বেরিয়ে যাবে, আর সামান্য তিলটা আর কাজু বাটাটা সুন্দরভাবে মিশে যাবে মশলার সঙ্গে। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, সেটাকেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আঁচটা কিন্তু আমি ধিমেই রেখেছি। আবারও একটু ঢাকা দিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট বাদে একদম নিবু আঁচের পরে ঢাকাটা খুলে নিচ্ছি, যাতে পেঁয়াজটা যে ভাজলাম সেটা যেন ওই মিক্সি বাটি ধোয়া জলে সেদ্ধ হয়ে যায়। এবার আমার আগে থেকে ভেজে রাখলাম যে চিংড়িগুলো, সেগুলো এবার আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখা মাখা করে আবারও আমি ঢাকা দিয়ে রাখছি দু তিন মিনিটের জন্য। তিন মিনিট চার মিনিট বাদে ঢাকাটা খুললাম। দেখুন নিভু আছে, কি সুন্দর মাছটা থেকে তেল বেরিয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ফ্রেশ ক্রিম। সেটাও এবারে মাছের সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে মাখা মাখা করে নিলাম। প্রয়োজন লাগলে একটু জল দেবেন, যাতে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দেবেন। গ্যাসের ফ্লেম অফ করলে ওপর থেকে তেল ভেসে উঠলেই তৈরি আমার চিংড়ি মাছের তিলোত্তমা। তো দর্শক বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আমার রেসিপিটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সঙ্গে থেকে এভাবেই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন বা কোন দেশ থেকে দেখেছেন অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে অনেক ভালোবাসায় ভরিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের সকলকে আমার দর্শক হিসাবে অনেক ভালোবাসা ও অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই। নমস্কার।